বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে <clears throat> তোমাদের সামনে আমি ভিডিও করছি আমার কলা বাগান থেকে। তো অনেক দিন বাগানে আসা হয়নি, আজকে হঠাৎই বাগানে আসলাম এবং হঠাৎই মনে হলো যে আমি আমার বাগানটা আমার দর্শক বন্ধুদের সামনে দেখাই। তো এখানে বিভিন্ন রকমের কলার গাছ আছে, তো সব কলার গাছ বললেও ফুরাবে না, বিভিন্ন জাতের কলা আছে। তো আমি অতটা চাষি নই, তবে যেটুকু সময় পাই বাগানে আসি। তো অনেক দিন বাগানে আসিনি, তো বাগানের অবস্থাটা খুব একটা ভালো নেই, দেখতে পাচ্ছ বন্ধু, সব নোংরা হয়ে গেছে বাগানটা, পরিষ্কার করা হয়নি অনেক দিনই। তো চলো তোমাদেরকে আমার বাগানটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করব। তো এই যে আমার বাগান দেখো, দেখতে পাচ্ছ, চারিদিকে দেখাচ্ছি। তো অনেক দিন বাগানটা পরিষ্কার করা হয়নি, তো এই বাগানেই <clears throat> থেকে তোমাদেরকে আমি ভিডিওটা করছি। তো তোমাদেরকে আমি সরাসরি দেখাচ্ছি আমার এই বাগানটা। তো এই বাগানে অনেক অত্যাচার হয়, অনেক ছাগল গরু অনেক কিছু আসে। তো হঠাৎই মনে হলো যে আজকে আমি তোমাদের সামনে আসি এবং তোমাদেরকে আমার বাগানটা দেখাই। তো সত্যি কথা বলতে বর্তমান সময়ে চাকরির খুবই সমস্যা। তো আমি যেটুকু সময় পাই হাত খরচের পয়সা আমি এই বাগান থেকেই করার চেষ্টা করি। তো যদিও সেরকম হয় না, কারণ গ্রামের দিকে ততটা গ্রামের দিকে ততটা ইনকাম নেই বলতে পারো বন্ধুরা। তো এখানে যাদের বাগান আছে তারাও যে খুব একটা লাভবান হয় তেমনটা না। তো চেষ্টা করা হয় যে এই বাগান থেকে যাতে কিছুটা ইনকাম হয় এবং যাতে হাত খরচ হয়। আর বর্তমান সময়ে দাঁড়িয়ে আমি বহু চাকরির পরীক্ষা দিয়েছি, তবে চাকরি পাইনি। তো বিভিন্ন জায়গায় দু নম্বরই হয়েছে আমার চাকরি নিয়ে, সে খোঁজ আমি পেয়েছি। তবে পয়সার সমস্যা থাকার জন্য আদালতে যেতে পারিনি, কোর্টে যেতে পারিনি, বা আমার চাকরিগুলো ফিরে পাইনি। তো জানি না এইভাবেই যদি বর্তমান সমাজ বা বর্তমান সমাজ যদি এইভাবে চলতে থাকে তাহলে বর্তমান যুব সমাজ কোন রাস্তায় গিয়ে দাঁড়াবে সেটা তো তোমরা বন্ধুরা সবাই বুঝতেই পারছো। তো যাই হোক, তোমাদেরকে আমি আমার এই বাগানটা দেখালাম। তো চ্যানেলে যারা নতুন এসেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা পুরনো যে সমস্ত পুরনো বন্ধুরা আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে বলবো যে তোমরা আমার এই ভিডিওটাই লাইক শেয়ার কমেন্ট করো এবং ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিও এবং সঙ্গে থেকো, এবং সঙ্গে থাকার জন্য আমার সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি বাজিয়ে দিও। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থেকো, আবার পরে দেখা হবে।